আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়াতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়াতে আমরা সবাই ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরের শেষে একটি বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি, তার জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন প্রায় বাজে রাত সাড়ে আটটার মতো। আর এখানে হচ্ছে মেয়েদের বিয়েতে, মেয়েদের ওখানে যা অনুষ্ঠান হয় সেটা হচ্ছে দিনের বেলা হয়, দুপুরবেলা। আর আমরা যেটা পরের দিন যেটা করি বউ ভাত বলা হয়, যেটা ছেলের বাড়িতে হয়, আর সেটা এখানে হয় রাত্রেবেলা, মানে ওই দিন রাত্রেবেলা, এটা পরের দিন হয় না, ওই দিন রাত্রেবেলাতেই হয়। তো যাই হোক, আমরা কিন্তু ওই এখানে বিয়ে বাড়ি হলে শাদি মহলে হয়, তো ওইখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ওখানে গিয়ে দেখি বন্ধ। তো কেন বন্ধ সব কিছু বিস্তারিত আমি এই ভিডিও শেষে দেখে শেয়ার করব। তো তার আগে আমরা চলে এলাম ঘরে, সেখানে বন্ধ, তাই আমরা চলে এসেছিলাম। এসে আর এটা হচ্ছে দুপুরবেলা মেহেন্দি করেছিলাম, মেয়ের হাতেও মেহেন্দি করে দিয়েছিলাম, যেহেতু রাত্রেবেলা বিয়েতে যাওয়ার কথা, তাই দুপুরবেলা মেহেন্দি করেছিলাম, তাই হালকা লাল হয়েছে। তাই দেখাতে চেয়েছিলাম, লাইট বন্ধ করে দেখাচ্ছিলাম কিন্তু দেখা যাচ্ছিল না, আর লাইট জ্বালিয়ে দেখা যাচ্ছিল না, কারণ লাইটের আলোতে বেশি বোঝা যাচ্ছে না মেহেন্দিটা। তাই দেখানোর চেষ্টা করছিলাম আমি বারবার, তো হচ্ছে না দেখানো, তো শেষে দেখাবো। আর এখন হচ্ছে সেদিকের আব্বুজি ওপরে হেলমেট আনতে গেছে। আমরা যেখানে গেছিলাম ওখানে হেলমেট লাগে না, তো এখন অন্য জায়গায় যাব, তার জন্য হেলমেট লাগবে, তো উনি হেলমেট আনতে চলে গেছিলো। তো বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছিলাম সবাই মিলে। তো যেহেতু বিয়েবাড়ি যাইনি, মানে গিয়েছিলাম যে দেখি বন্ধ, তার জন্য এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে, ওখানে খাওয়া দাওয়া করবো রাতের ডিনারটা। তো কেন বন্ধ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এই যে রাস্তাগুলো কত সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে হয়তো ওনাদের পঁচিশে ডিসেম্বর উপলক্ষে এগুলো সাজিয়েছিল। তো এই যে একটা সান্টা আগে এখানে আগের বছর বানিয়েছিল, সেটা একটু ভালো লাগছিল। তো এবারে সান্টাটা কেমন যেন একটা, তো যাই হোক, তার এক পায়ের জামা নেই আর এক পায়ের জামা রয়েছে, জানি না এ কেমন নিয়ম, না খুলে গেছে তাও জানি না।
তো যাই হোক, ওটা একটু ভিডিও করে নিলাম, ওখানে যেহেতু লাইট জ্বলছিলো ভালো লাগছিলো তাই ভিডিও করলাম। তারপর অনেকটা পথ আধা ঘন্টা স্কুটি চালিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টের সাইডে। তো এখন চলে এসেছি একটা সুন্দর রেস্টুরেন্টে, এখানে আরবিয়ান খাবার পাওয়া যায়। তাই এই রেস্টুরেন্টের সামনের দিকে লেখা রয়েছে আরবিয়া, তাই আমি বললাম যে এখানে আরবিয়ান খাবার পাওয়া যায়। তো যাই হোক, তো এখানে আমরা আমাদের জন্য ডিনারে এগুলো অর্ডার করেছিলাম। আমি ওনারা যেটা খাচ্ছে ওটা হচ্ছে মান্দি, কেরালার এখানে মান্দি বলা হয়। আর এই চিকেনগুলোটা ওরা ওভেনে কুক করে, এটা কোনো রান্না করে না, ভাজা করে না, ওরা সেই কি বলে ওভেনে কুক করে নেয়। তাই ওপর ওপরে মানে রান্না করা দেখা গেলেও ভিতরে কিন্তু কোনো মশলা দেওয়া হয় না, কিছু হয় না। তাই আমি এই মান্দি খেতে একদম পছন্দ করি না। আর সিদ্দিকা পারভিন আর ওর আব্বু যে এই মান্দি খেতে খুবই পছন্দ করে, তাদের জন্য মান্দি অর্ডার করেছিল। আমি বলেছিলাম যে আমি এটা খাবো না, কারণ আমার এই চিকেনটা খুবই বাজে একটা স্মেল বেরোয়, যেহেতু ওটা রান্না করা হয়নি, ভিতরে কোনোভাবে মশলা ঢোকেনি, তাই খেতে একদম মজা লাগে না, তাই এর স্মেলটা আমার খুবই খারাপ লাগে। তার জন্য বলেছিলাম যে আমি খাবো না, তোমরা তোমাদের জন্য অর্ডার করো, আর আমার জন্য বিরিয়ানি অর্ডার করলেই হবে। তো তার জন্য এখানে হচ্ছে আমার জন্য বিরিয়ানি, এই যে হাঁড়িটার মধ্যে বিরিয়ানি আছে, এটা হচ্ছে এক প্লেট বিরিয়ানি, আর ওদের জন্য মান্দি। তো ওরা দুজনে মান্দি খাচ্ছে আর আমি খাচ্ছি এই যে চিকেন বিরিয়ানি। তো আজকের বিরিয়ানিটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে, কিন্তু এর আগে এই হোটেলে বিরিয়ানি খেয়েছি বা এর আগে অনেকবারই এসেছি, সেগুলো খেতে অনেক মজার ছিল, কিন্তু আজকে কেন জানি না একটু খেতে কেমন লাগছিল, খুব একটা মজার ছিল না বিরিয়ানিটা। তাই আমি কি করেছি, ওদের ওই যে মান্দিতে যেগুলো দিয়েছে, চিলি ফ্লেক্স দিয়ে সস বানিয়ে, তারপরে হচ্ছে গিয়ে আরও কিছু দিয়েছে, স্যালাড ফ্লাড সব কিছু, তো ওখান থেকে আমি ওই চিলি ফ্লেক্সের চাটনি দিয়ে আমি ঝাল ঝাল করে মিশিয়ে খেয়েছি। তো আমরা এসেছিলাম এই হোটেলটাই, মানে এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর এবং ভালো, অনেক ভিড় ছিল, তাই আমি আশেপাশে আর কোনো ভিডিও করলাম না। তো বাইরে এসে ভাবলাম একটু ভিডিওটা করি এই হোম রেস্টুরেন্টের। আর এখন হচ্ছে আমরা ওখান থেকে বেরিয়ে বিল পেমেন্ট করে এখন চলে যাব। আর এখানে সিদ্দিকা পারভিন গজল গাইতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো এখন ভিডিও এডিট করার সময় দেখছি ওই ভিডিওটায় অনেক রকম কথা আসছে, সিদ্দিকা পারভিনের সুন্দর গজলটা আর বোঝাই যাচ্ছে না, তাই ভাবলাম সাউন্ডটা অফ করে দিই, কারণ আশেপাশের মানুষের অনেক আওয়াজ আসছিল। তো যাই হোক, এখন রাতে ডিনার করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে তো বিয়ে বাড়ি যাওয়াই হলো না। আসলে হচ্ছে ভাষা না বুঝলে যা হয় আর কি, এরা যেহেতু মালায়ালাম ভাষা, আমরা হচ্ছে বাঙালি, তো ওদের ভাষা বুঝতে একটু কষ্ট হয়। তারপরেও ওনারা আমাদেরকে নেমন্তন্ন দিয়েছিল দুই দিনের জন্য, পরপর দুই দিন। তো আমরা প্রথম দিন যাইনি, কারণ সিদ্দিকার আব্বু যে একটু দূরে কাজে গেছিলো, ওখান থেকে আসতে একটু রাত করে ফেলেছিল, তার জন্য প্রথম দিন যাওয়া হয়নি। তারপরের দিন আমরা মানে আজকে গেছিলাম, আজকে যাওয়াতে ওখানে দেখি বন্ধ।
আর পরে জানতে পারলাম যে ওই নেমন্তন্নটা মানে ওই অনুষ্ঠানটা ওনাদের বাড়িতে হচ্ছে, কিন্তু ওনারা বলেছিল যে শাদি হলে হবে, তাই জন্য আমরা গেছিলাম ওখানে। তো যাই হোক, ওখানে গিয়ে দেখি বন্ধ, কিন্তু ওখানে গিয়ে বন্ধ, কিন্তু সব কিছু সাজাচ্ছিল, মানে হলটা বন্ধ, হলের বাইরে সব কিছু সাজানো হচ্ছিলো। তো আমরা ওখানেই ভেবেছিলাম যে হয়তো কালকে হবে, আমরা হয়তো ভুল শুনেছিলাম, তার জন্য চলে গেছিলাম রাতে ডিনার করতে রেস্টুরেন্টে। তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ আমরা চলে এলাম, এখনও বাড়ি যাচ্ছি। তো এখানে হচ্ছে মেয়েদের বিয়ে হলে মানে মেয়েদের ঘরে নেমন্তন্ন থাকলে দুপুরবেলা, কারণ আমাদের এখানে যেমন মেয়েদের বিয়ে হলে দুপুরবেলা হয়, সেরকম দুপুরে মেয়েদের এখানে অনুষ্ঠান হয়। আর মেয়েদের অনুষ্ঠান হলে কোনো বরযাত্রী যায় না। বরযাত্রী বলতে শুধুমাত্র বরের বাড়ি মানে ছেলের বাড়ির আত্মীয় ওই চার পাঁচ থেকে দশজন এরকম যায়, গিয়ে বিয়ে হয়ে তারপরে চলে আসে। তারপরে আবার ছেলের বাড়িতে আবার অনুষ্ঠান হয় রাত্রিবেলা, যেটাকে আমরা বৌভাত বলি। তো ওইখানে ছেলেদের নেমন্তন্ন করা মানুষ থাকে। তো আমরা দুপুরবেলা যেহেতু নেমন্তন্ন ছিল না, রাত্রে ছিল, তাই আমরা রাত্রের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। ছেলেদের বাড়িতে বৌভাতের নেমন্তন্ন ছিল। তো আমরা শুনতে ভুল হয়েছে, আমরা যে গেছিলাম রাত্রিবেলা আজকে, আর কালকে হওয়ার কথা, আজকে ওদের ঘরে হওয়ার কথা, আর আমরা শুনেছিলাম হলে। তো যাই হোক, ওনারা বলেছিল হলে, কিন্তু সেটা আজকে নয় কালকে, আর আমরা ভুল করে আজকে ওনাদের ঘরে না গিয়ে হলে চলে গেছিলাম। তো যাই হোক, তারপরে ওখান থেকে এসে ঘরে এসে তারপরে শুনলাম যে আজকে তো ওনাদের ঘরে হয়েছিল, তোমরা কেন যাওনি। আমরা ভাবলাম যেহেতু ওখানে যে চলে গেছিলাম পাইনি, তাই আর বাড়িতে না গিয়ে ওনাদের ঘরে না গিয়ে আমরা রেস্টুরেন্টে খেয়ে ফেলি। তো আমরা ওখান থেকেই ডিনার করে চলে আসলাম। তারপরের দিন আবারও ওখানে হয়েছিল, মানে তারপরের দিন রাত্রেবেলাতে ওখানে ওই হলের মধ্যে হচ্ছিল, কিন্তু আমরা আর যাইনি। তো যাই হোক, আর এখানে হচ্ছে গিয়ে আমরা এখন চলে আসলাম ঘরে। আর হেলমেটটা ঢোকার জন্য ঢোকানোর জন্য, যেহেতু কালকে সিদ্দিকা পারভিনের স্কুল আছে, হেলমেট রাখার জন্য আমি এটা তুলতে বললাম যে এটা তোলো, হেলমেটটা রেখে দিই, কালকে স্কুল নিয়ে যাবো কোচিকে। আর এখানে যেই খুলেছে আমি দেখলাম যে টাকা, উনি টাকা এটার মধ্যে রেখে দিয়েছে, ওনার কাছে আর রাখেনি, এটার মধ্যে রেখে দিয়েছে। আমি বলি তুমি কি এখানে রেখেছো কেন, তুমি কি আমাকে দিতে চাও না নাকি যে এখানে টাকা রেখে দিয়েছো? তো ওই কথা শুনে উনি হাসছিল। আসলে হচ্ছে উনি উনি অনেকটা পথ জার্নি করে এসেছে কাজ থেকে, মানে উনি আজকে দূরে কাজে গেছিলো, সেখান থেকে এসেছে। আর ওই গাড়ির ডিকির মধ্যে টাকাটা রেখে দিয়েছিল, কেন জানি না, সেটা উনিই ভালো জানে, আমি জানি না। তো যাই হোক, আমি হেলমেটটা রাখার জন্য খুলেছিল, যাই হোক দেখতে পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম, আবার ওনাকে দিয়ে দিয়েছি। আমি যেহেতু ভিডিও করছি, আমার হাতে আরও হেলমেট আছে, দুটো হেলমেট, একটা রেখেছি আর একটা আমার হাতে রয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলে আসলাম বাড়িতে। উনি বলছে বিয়ে বাড়ি যাইনি তো কী হয়েছে, বাইরে থেকে নিজেরা খেয়ে এসেছি আলহামদুলিল্লাহ। তারপরে বলল যে ওখানে তো কালকে হবে, আজকে ওদের বাড়িতে হবে। তো আমরা ভাব বললাম যে আমরা যেহেতু খেয়ে চলে এসেছি তাহলে আর যাব না বিয়ে বাড়িতে। তো এখন হচ্ছে আমি আমার মেহেন্দি ডিজাইনটা তখন দেখাতে চেয়েছিলাম, দেখা না যাচ্ছিল না লাইটের কারণে। তাই এখন রুমে এসে লাইট, মোবাইলের লাইট বন্ধ করে দিয়ে আমি নর্মাল দেখাচ্ছিলাম, তো হালকা দেখা যাচ্ছিলো আর বেশি দেখা যাচ্ছিল না। আর সেদিকে পারভিন এখানে ওর মেহেন্দি ডিজাইনটা দেখাচ্ছিল। তো যাই হোক, আমার পারভিন হচ্ছে কোথাও খেতে গেলে রুমাল নিয়ে যায়, আর খাওয়ার পরে রুমালে হাত মুছে নেয়। আর রেস্টুরেন্টে যে টিস্যুগুলো দেয় ওগুলোকে ও কোনো রকম কোনো নোংরা করে না, ওগুলোকে বাড়ি নিয়ে চলে আসে। আর ওটাতে ও হাজার রকম কালার করে রং করে, জানি না ও কি মজা পায়। তো যাই হোক, ও টিস্যুগুলো এখানে তিনটা টিস্যু আছে, ও এসে ওই টিস্যুগুলোকে কেটে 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 ওটাকে সুন্দর কালার দিয়ে রেনবো বানাতে চেয়েছে, আরও কত কি বানাচ্ছিল ওইটা দিয়ে। তো যাই হোক, এখন চলে আসলাম বাড়িতে। এসে আমরা এই যে যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, তারপরে আমরা এখানে সবাই মিলে ইউসুফ জুলেখা দেখছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। যারা এতক্ষণ দশ মিনিট আমার ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু আমি আমার মেহেন্দির ডিজাইনটা দেখিয়ে দিলাম ভালো করে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।